শিওর।
ফাইনালে বিশ্বাসী। আপনি দেখেন আওয়ামী লীগ সেমিফাইনাল খুবই কম খেলে, ফাইনালে বিশ্বাসী। আপনি দেখেন ইয়াহিয়া খান, ভুট্টু খান, টেক্কা খান, আইয়ুব খান, সবাই খান খান হয়ে কিন্তু এইটাই ভেঙে গেছে একমাত্র বঙ্গবন্ধুর ফাইনাল খেলায়। তো এইটার নামই হলো আওয়ামী লীগ।
আপনি কি এরকমই বলতে চেয়েছেন নিঝুম মজুমদার?
এটি এটি তো সত্য কথা।
<laughs> আচ্ছা, জগলুল, মোহাম্মদ জগলুল, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে যেটি আপনাকে জানতে চেয়েছিলাম, আপনি যার বক্তব্যটা আমি শোনালাম ওনাকে আপনার আপনি নিশ্চয়ই চিনেন নাকি?
জি, আমি ওনাকে চিনি। আমাদের তেইশ বঙ্গবন্ধু এভিনিউর উনি একজন ভালো ওয়ার্কার। ওনার নাম আব্দুর রাজ্জাক, দলের একজন নিবেদিত কর্মী। তো আজকে নিঝুম ভাই যেটা বলেছে, আমি বলবো হ্যাঁ, এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কোনো নেতৃত্ব দেন নাই। এটা কিন্তু তৃণমূল থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই প্রতিবাদটা হয়েছে। এটা মনে করেন একটা প্রতিবাদ, কারণ হচ্ছে যে বাংলাদেশের জনগণ কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে খুব ভালো ছিল, সেটার একটা বহিঃপ্রকাশ কিন্তু আজকে প্রকাশ করলো। এটা কিন্তু কোনো আওয়ামী লীগের কোনো কর্মসূচি না, এটা কিন্তু সাধারণ জনগণের একটা প্রতিবাদ দেখালো যে এই যে অবৈধ ইউনিট সরকার যেভাবে দেশটি চালাচ্ছে। আপনি ধরুন আদালতের কথা আমি বলি যে বাংলাদেশের ইতিহাসে এবং ঢাকা আইনজীবী সমিতি একটি বৃহৎ বার, যেখানে তিরিশ হাজার আইনজীবীর বার, সেই বারে একশো চৌত্রিশ বছর বারের বয়স, এই বারে একশো চৌত্রিশ বছরের মধ্যে এমন কোনো ঘটনা ঘটে নাই যে তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ এবং তিনশো ছাব্বিশ সেকশনের কোনো মামলায় কোনো আসামিকে তিনশো ছাব্বিশ ছাড়া অল সেকশন আর বেলেবল এক্সেপ্ট তিনশো ছাব্বিশ। তিনশো ছাব্বিশটা হচ্ছে যদি গ্রেভিয়াস কোনো হার্ড হয় অথবা যে সেখানে মেডিকেল রিপোর্ট থাকতে হবে, এলিমেন্টস থাকতে হবে। There is no elements of তিনশো ছাব্বিশের, তারপরও কিন্তু সেই মামলায় চৌরাশি জন আইনজীবীকে বেল কেটে জেলে দিয়েছে এবং সেটা মহামান্য হাইকোর্ট বেল দেওয়ার পরে সেই মামলার অর্ডারের এগেনস্টে অ্যাপিলেট ডিভিশন চেম্বার জাজ এসে সেটাকে স্টে করেছে। আপনি দেখেন কত নির্লজ্জ সরকার, যে এমন একটা সিম্পল মামলা, যে মামলা ম্যাজিস্ট্রেট বেল দিবে সেই মামলা অ্যাপিলেট ডিভিশনে আটকিয়ে দেয়। এটার অর্থ কি? দেশে কোনো আইনের শাসন আছে? এবং দেখবেন কোনো, আমি ঢাকা মহানগর আওয়ামী লীগ থেকে একটা আইনি সহায়তা সেল করা হয়েছে, এই সেলের আমাকে কনভেনার করেছে, যেহেতু আমি মহানগর আওয়ামী লীগের ল সেক্রেটারি সেহেতু আমি কনভেনার। আমার আপনাকে বলি যে যাদেরকে আমি আইনি সহায়তা দিচ্ছি, কোনো মামলায় যদি বেল হয়, তা বেল হওয়ার পরে জেল গেট থেকে তাকে আরেকটা মিথ্যা মামলায় শুনে দেখে তাকে জেলে দিয়ে দিচ্ছেন। আপনি অবাক হবেন, একজন আটাত্তর বছর বয়স্ক একজন আবুল কাশেম, একজন মুক্তিযোদ্ধা, তাকে একটা সিম্পল মামলা দিয়েছিল, মারামারি মামলা, সেই মামলায় সাত মাস পর তাকে বেল করানো হয়েছে। তা বেল হয়ে যখন সে রিলিজ হবে, জেল গেটে আসার পরে দেখা গেছে তাকে আরেকটি মামলায় সোনেশ দেখিয়ে তাকে জেলের মধ্যে দিয়ে দিল। তার কেউ নাই, শুধু তার একটা মেয়ে আছে, বিবাহ দিয়েছিল, তিনি এসে আমার কাছে যে কান্নাকাটি করেছে যে না আমরা আমার আমি শ্বশুর বাড়ি থেকে আমি যেভাবে পারছি আমি আমার বাবাকে বের করার জন্য আপনার কাছে এসে বের করালাম, এখন আরেকটা মামলা দিচ্ছে, আমি কি করবো, আমরা তো গরিব মানুষ। তা আমি কিন্তু তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না, কিন্তু আইনি সহায়তা দিচ্ছি ঠিকই, কিন্তু সরকার তো তাদেরকে রিলিজ দিচ্ছে না। এটাই বলেন, এটা কি আইনের শাসনের কথা বলে? আজকে কি ঘটনা ঘটেছে, মহামান্য হাইকোর্টে একটি মামলায় তারা শুনানি করছে। এটা এই ফ্যাসিস্ট সরকারের এই একজন আইনজীবী, উনি শুনানি করার মধ্যে দিয়ে সেটা তিনশো দুইয়ের মামলা, কিন্তু সেটা বিএনপির এক নেতার, তা তার মামলা বেল না দেওয়ানে সে এজলাসে বিচারককে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। শেষ পর্যন্ত বিচারক কিন্তু সেখান থেকে এজলাস থেকে নেমে যেতে বাধ্য হয়েছে।
জি।
এটা তো আমরা কোনোদিন দেখিনি। আমি এই যে আমার পঁচিশ বছর ওকালতির বয়সে আমি কোনোদিন দেখিনি এইরকম কোনো পরিবেশ আদালত হয়েছে। আজকে আদালতে আমি আইনজীবী, আমি যেতে পারছি না।
জগলুল ভাই, আমি এই যে একজন কর্মীকে দেখতে পাচ্ছি যে আটক করেছে, এদেরকে মব বলা হচ্ছে।
হ্যাঁ, এই যে এই যে দেখেন,
এরা কি আসলে মব নাকি আ এরা এদের কোন রাজনৈতিক পরিচয় আছে? এবং যা যে কর্মীটিকে যে কর্মীটিকে আটক করা হচ্ছে দ তাকে আপনারা চেনেন কিনা?
এরা এ এ আওয়ামী লীগের সমর্থক, আর কিছু না, শুধু সমর্থক। একজন সমর্থককে যদি এইভাবে আপনাকে মব জাস্টিসের শিকার হতে হয়, তাহলে এই দেশে আর কি হতে পারে বলেন? আওয়ামী লীগ করা কি কোনো অপরাধ নাকি? এটা পুরনো একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, যে দলটি জাতির পিতা বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন, যে দল বাংলাদেশ স্বাধীন এনে দিয়েছে, সেই দলকে দল করা মানে একটা অপরাধ। সেলুনে চুল কাটতে গেছে, তাকে ধরে যেভাবে তাকে মানে অত্যাচার করে হয়েছে, তাকে হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এই যে দেখেন, একে দিয়া একজন আজকে এগারো জনকে ধরেছে এবং একজনকে চোখ উপড়ে ফেলছে এই জঙ্গিরা। হবে না কেন? এই অবৈধ সরকার ক্ষমতায় বসেই সে যত জঙ্গিকে আওয়ামী লীগ সরকার জেলে রেখেছিল তাদেরকে সবাইকে ছেড়ে দিল, তারপরে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিল, ফাঁসির আসামিদেরকে খালাস দিয়ে দিল। বিডিআর পিলখানায় যে সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছে যারা, সেটা প্রমাণিত হয়েছে, তাদের শাস্তি হয়েছে, তাদেরকে খালাস দিয়া বের করে দিল।
জি।
দেওয়ার অর্থই একটা যে আওয়ামী লীগকে তোমরা নিধন করো, ওরা তাই করতেছে।
জি। জি, বুঝতে পেরেছি।
যে রান্দা দিয়ে যেভাবে মানুষকে, জীবিত মানুষকে কুপিয়ে হত্যা করতেছে, কিন্তু দেখার কেউ নেই।
জি, বুঝতে পেরেছি জগলুল ভাই। কিন্তু আপ জগলুল ভাই, আমি যেটি জানতে চেয়েছিলাম যে এদের জন্য আপনার আইনি ব্যবস্থা, ধরেন যে কর্মীটি আমি দেখালাম যাকে আ ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এই ধরনের কর্মীদের জন্য আপনি আইনি কি প্রতিকার দিচ্ছেন? এক নাম্বার। আর নিঝুম মজুমদার, আপনার কাছে একটি প্রশ্ন থাকবে যে যারা আজকে মাঠে নামছে তাদের অনেকেরই পরিবার বিপন্ন, আ তারা নিজেরা ঘরবাড়ি ছাড়া, তাদের জন্য দল কি করছে?
হুম।
এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। আগে একটু জগলুল ভাইয়ের কাছ থেকে শুনে আসি যে জগলুল ভাই, আমাকে যদি বলতেন যে একদম সুনির্দিষ্ট করে বলেন, বেশি লম্বা করেন না, আইনি কি প্রতিকার আপনাদের কাছে আছে?
জি জি
আমি বুঝতে পেরেছি যে রাষ্ট্র আইনি সহায়তা দিচ্ছে না, তারপরেও আপনারা দলগতভাবে কি করছেন?
আমরা ধন্যবাদ। আমরা এই ব্যাপারে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি। প্রথমত তাদের পরিবারকে খোঁজখবর নিচ্ছি, যদি কোনো আর্থিক সহযোগিতার দরকার হয় সেটাও আমরা চিন্তা করছি, দিচ্ছি, কম বেশি দিচ্ছি, কারণ সবাই তো বিপদে আছি। এবং আইনি সহায়তা দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা দিয়ে যাচ্ছি, কিন্তু আইনি সহায়তা কি দিব? ওরা চাচ্ছে যে বেল, আমার আপনজন ধরা পড়ছে, আপনি বেল করাই দেন, কিন্তু আমি বেল করাই দিলেও তো তারা বেরোতে পারতেছে না, তাদেরকে আরেকটি মামলায় দিয়ে আটকিয়ে রাখছে। মানে আজকে নয় মাস হলো, আপনি বলেন নয় মাস হলো আমাদের অ্যাডভোকেট মমতাজ উদ্দিন মেহেদী সুপ্রিম কোর্টের সম্পাদক ছিলেন এবং সে ঢাকা বারের সাধারণ সম্পাদক ছিলেন, তাকে একজন সিনিয়র অ্যাডভোকেট, তাকে একটা তুচ্ছ মামলায় মানে সাসপেক্টেড আসামি, তাকে আজকে নয় মাস যাবৎ জেলে জেলে আটকিয়ে রেখেছে।
জি, বুঝতে পেরেছি।
আমাদের ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরী আজকে
আজকে আজকে অভিনেত্রী ফারিয়াকে আটক করা হয়েছে। জি, নিঝুম মজুমদার।
আজকে দেখেন অভিনেত্রী ফারিয়া কিন্তু কোনো আওয়ামী লীগের কোনো নেতৃস্থানীয় কোনো পদে নাই, সে হয়তো সমর্থন করে, সে জাতির পিতা বঙ্গবন্ধুর যে একটা চলচ্চিত্র প্রামাণ্য চিত্র হয়েছিল সেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিনয়টা করেছিল, এটাই তার অপরাধ।
বুঝতে পেরেছি। জি, জি,
তাকে তাকে সেই জন্য গ্রেপ্তার করে তাকে মিথ্যা মামলা দিয়া তাকে আটকিয়ে রেখেছে।
জি, জি, নিঝুম মজুমদার, এই যখন আইনি দিক তখন মানে আর্থিক সহায়তা, তারা তো কেউ কাজকর্ম করতে পারছে না, বাচ্চারা তাদের স্কুলে যেতে পারছে না, পরিবার নিরাপত্তাহীনতায় তারা কোথায় কোথায় আত্মগোপন করে থাকছে, দল কি করছে তাদের জন্য?
তো এখানে আপনি কি বলবেন? এখন এই ক্ষেত্রে আমি বলবো একদম নেহাত সত্য কথা বলবো, সেটা হচ্ছে এই ক্ষেত্রে আমাদের যারা সাংসদ ছিলেন যারা সাংসদ ছিলেন তাদের আমি বলবো যে আপনারা এই সময় আমাদের এই অসহায় তৃণমূলের যারা এইভাবে অন্যায়ভাবে তারা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে এসে দাঁড়ান।
আমি আমি এটা নিঝুম মজুমদারকে জিজ্ঞেস করেছি।
আমি মাননীয় সংসদকে বলবো আপনারা এখন আর চুপ করে থাকেন না, ওনাদেরকে টেলিফোনে পাওয়া যাচ্ছে না। হয়তো আমি আমি বলবো ঢাকা মহানগরে আমরা ঢাকা আট আসনের এমপি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, উনি শুধু দেখছি যে এই যে তৃণমূলের এদের পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাদের আরো দু একজন প্রেসিডেন্ট মেম্বাররা হয়তো যোগাযোগ করছে, এছাড়া কোনো সাংসদদের আমরা সেরকম কোনো কাজ করতে দেখছি না। আমি আপনার মাধ্যমে বলবো মাননীয় প্রধানমন্ত্রী আপনি মাননীয় সাংসদদেরকে নির্দেশ করুন, সাংসদরা জানি আমাদের তৃণমূলের নেতাকর্মীদের পাশে এসে দাঁড়ায়।
জি, জি, নিঝুম মজুমদার।
প্রথমত হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর খুব স্পষ্ট নির্দেশনা আছে যে আমাদের যে মাননীয় সংসদ সদস্য যারা আছেন তাদের কনস্টিটিউয়েন্সিতে যারা যারা এই ধরনের মামলা হামলার শিকার হয়েছেন, জেলে আছেন, তারা যাতে টেক কেয়ার করেন তার কর্মীদেরকে। এছাড়াও সেখানকার যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা আছে তাদের কাছে নির্দেশনা রয়েছে। আমার জানা মতে মাননীয় প্রধানমন্ত্রী যে মিটিংগুলো অ্যাটেন্ড করেন বিভিন্ন গ্রুপে, তারপরে বিভিন্ন জেলা ভিত্তিক জায়গাতে যান, তাছাড়া বিভিন্ন সময় সেসব মেসেজগুলো পৌঁছানো হয়।
বাংলাদেশের অনেক এমপি এগুলোতে কাজ করছেন, কোনো কোনো সময় হয়তো তাদেরকে রিচ আউট করতে পারেনি কেউ কেউ, কিন্তু আমার জানা মতে নেতাকর্মীদের নেতাকর্মীদেরকে আইনি খরচের জন্য সাধারণ যারা সমর্থক আছে তারাও নানানভাবে অর্থনৈতিকভাবে সহায়তা দেওয়া হয়েছে, ফান্ড ক্রিয়েট করা হয়েছে। এমনকি আমি বলতে পারি যে আমার নিজের জেলার কথা বলতে পারি, লক্ষ্মীপুরে, সেখানে এই ধরনের একটা ফান্ড ক্রিয়েট করা হয়েছে যারা এই এই আপনার এই বর্তমানে খুবই সঙ্গীন অবস্থা থাকে নেতাকর্মীদের জামিনের জন্য, তাদের ফ্যামিলির জন্য কিছু কিছু ফান্ড কাউকে সুনির্দিষ্টভাবে এইভাবে দেওয়া হচ্ছে নানান পদ্ধতিতে। তবে আহ আমার মনে হয় যে এটার এইটার ব্যাপারে আরো হয়তোবা একটু টেক কেয়ার করা উচিত, বিশেষ করে মাননীয় সংসদ সদস্য যারা রয়েছেন ওই কনস্টিটিউয়েন্সিতে, তাদের ক্ষেত্রে সেখানে কিছু অভিযোগ আছে, অভিযোগ অভিযোগ আছে, অভিমান আছে। তো এগুলো নিয়ে অলরেডি আমরা কথাবার্তা বলছি, কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারগুলো দেখছেন। সো আমার ধারণা যে এই সমস্যাগুলোর হয়তোবা কোনো ক্ষেত্রেই আসলে একশো পার্সেন্ট সমাধান সম্ভব হয় না যে কোনো ব্যাপারেই, তবে আমার ধারণা নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে সমাধান হয়ে যাবে। Everybody is working on it.